আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণী ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে তোমাদেরকে নবম এবং দশম শ্রেণীর অধ্যায় 2, set and function, set and function এর যে প্রতীকগুলা ব্যবহার করে আমরা সেট অঙ্ক করি, সেই প্রতীকগুলো আমি তোমাদের সামনে নিচে তুলে ধরার চেষ্টা করব। সেট কাকে বলি? উত্তর, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলি। প্রথমে আমরা এমটি সেট, যাকে বলা হয় বাংলাতে ফাঁকা সেট, এই প্রতীকটি হচ্ছে ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট কাকে বলি? উত্তর, যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলি। যেমন দেখা যাচ্ছে 1, 2, 3, 4, ইউনিভার্সাল 5, 6, 7। এখানে যে সংখ্যাটি প্রথমে 1, দ্বিতীয়টির মধ্যে 1 নেই, 1 বাদ, 2, 2 নেই, 3, 3 নেই, 4, 4 নেই, তাহলে ওটা এমটি সেট বা ফাঁকা সেট হয়ে যাবে। Universal set.
সার্বিক সেট। এখানে ইউনিভার্সাল সেট মানে সার্বিক, সার্বিক সেট। এই প্রতীকটা হচ্ছে সার্বিক সেট। ইউনিভার্সাল সেট, সার্বিক সেট একটু চিপলা হয়ে উপরে লম্বা থাকে এবং ইউনিয়ন অফ সেট, সংযোগ সেট এর প্রতীক হচ্ছে একটু চ্যাপ্টা, উপরে দিকে একটু কম, লম্বা কম। আর সার্বিক সেট একটু উপরে লম্বা, পাশটা চিপলা। আর সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট, সংযোগ সেট একটু চ্যাপ্টা এবং লম্বাটা একটু কম হয়। তে ইউনিয়নের কাজ হচ্ছে যেমন 1, 2, 1, 2, 3, 4, union 3, 4, 5, 6। এখানে দেখা যাচ্ছে 1 আছে, রেজাল্টে ফলাফলে 1 হবে, 2 আছে 2 হবে, 3 আছে 3 হবে, 4 আছে 4 হবে, 5 নাই, কিন্তু দ্বিতীয়টায় 5 আছে 5 হবে, 6 দ্বিতীয়টা ছিল, প্রথম নাই, না থাকার কারণেও এখানে 6 হবে। মানে ইউনিয়ন মানে সংযোগ, প্রথমে যে সংখ্যাটি থাকবে ওটা প্রথমে থাকবে, দ্বিতীয়টা যেটা থাকে এটা দ্বিতীয় থাকবে, ওটা হচ্ছে ইউনিয়ন সেটের কাজ। এমটি সেট, ইন্টারজেকশন সেট মানে ছেদ সেট।
ছেদ ছেদ হচ্ছে নিচ দিকে, এই প্রতীকটা হচ্ছে ছেদ ছেদ। এখানে দেখা যাচ্ছে 1, 2, 3, 4, হ্যাঁ, ছেদ ছেদ 3, 4, 5, 6। এখানে দেখা যাচ্ছে ছেদ ছেদ ছেদের কাজ হচ্ছে, এখানে 1 আছে, এখানে 1 নাই, বাদ। এখানে 2 আছে, এখানে 2 নাই, বাদ। এখানে 3 আছে, এখানে 3 আছে, তো একটাই 3 হবে। এখানে 4 আছে, এখানে 4 আছে, একটাই 4 হবে। এখানে 5 নাই, এখানে 5 আছে, বাদ। এখানে 6 নাই, এখানে 6। মানে প্রথমটার সাথে দ্বিতীয়টা যে সংখ্যাটা মিল আছে ওটাই রেজাল্ট হবে। Thank you, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। আগামী সপ্তাহে তোমাদের জন্য সেট কিভাবে অঙ্ক করতে হয় তা সুন্দরভাবে তোমাদেরকে আলোচনা করব। আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।